আসসালামু আলাইকুম, হ্যালো স্টুডেন্ট, আপনারা এখানে দেখেন বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিল্প ও সংস্কৃতি সপ্তম শ্রেণী। এখানে অনেক বিষয় আছে সাত পৃষ্ঠার ভিতরে। আমি আপনাদের মূল মূল বিষয় আলোচনা করব। আপনারা প্রথমে আমি এখানে স্ক্রলিং করে সুন্দরভাবে রাখলাম, আপনারা এটা স্টপ করে এই সাধারণ নির্দেশনা পড়ে নেবেন। যেহেতু এখানে অনেক বেশি অল্প সময়ের ভিতরে আলোচনা করতে হবে, সেহেতু আমি আপনাকে সাধারণ নির্দেশনা বলতেছি না, আপনারা একটু স্ক্রলিং করে পড়ে নেবেন। তো সাধারণ নির্দেশনার পরে দেখেন বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা শিল্প সংস্কৃতি। আপনার অভিজ্ঞতার নাম হলো এক নম্বরে স্বাধীনতা আমার, তত্ত্বীয় সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প পাঠ, আবৃত্তি, গান, অভিনয়। দুই নম্বর বৈচিত্র্য ভরা বৈশাখ, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি অবলিক বর্ষবরণের আবৃত্তি অবলিক গান অবলিক অভিনয়, কাজের মাঝে শিল্প খুঁজি, সংশ্লিষ্ট বিষয়ের বিষয়বস্তু, দাদরা তালে সৃষ্টি সুখের উল্লাসে আবৃত্তি। চার নম্বর প্রাণ প্রকৃতি, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, কাব্য, নাটক, প্রাকৃতিক দৃশ্য। এরপর আপনাদের মূল্যায়ন হবে শিক্ষণকালীন শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট, এরপরে সামষ্টিক সত্তর পার্সেন্ট, এরপরে শিক্ষণকালীন মূল্যায়ন, আইটেমের নাম, শ্রেণীর কাজ, একক, দলগত, নির্ধারিত নম্বর ওয়েটেজ এখানে দেখেন দশ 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 করে তিরিশ আছে। এরপরে বইয়ের কাজ এখানেও আছে দশ, আর বাড়ির কাজ এখানেও আছে দশ, মানে শিক্ষক নির্দেশনা। এরপর সামষ্টিক মূল্যায়ন ব্যবহারিক আছে আপনার এখানে চারুকলা অবলিক সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ, বন্ধু খাতা, তত্ত্বীয় অংশ, অতিরিক্ত সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন, ছবি দেখে লেখো, রচনামূলক প্রশ্ন ইত্যাদি ইত্যাদি। এই টোটাল তিন ঘন্টায় একশো মার্ক। এখন আসে নমুনা প্রশ্নে। নমুনা প্রশ্নেও আপনাদের এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে, এই ক্যাটাগরির একবারে সেম এইরকম প্রশ্ন আসবে। আপনারা এই ধরনের যত প্রশ্ন আছে আপনাদের গাইডে আপনারা কিন্তু এটা স্টাডি করবেন। তো এখানে একটা নমুনা প্রশ্ন দেয়া আছে, তত্ত্বীয় অংশ ক বিভাগ, এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত উত্তর, সবকটির উত্তর দিতে হবে। ক মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা দুইটি পোস্টারের নাম লিখো। বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার কে? সংগ্রাম ছবিটি কার আঁকা? বাংলা গজলের স্রষ্টাকে? দাদরা তাল কয় মাত্রা? মৃৎশিল্পে কোন ধরনের মাটি ব্যবহৃত হয়? প্রাচীনকালে কোন কাপড়ের জন্য সারা বিশ্বে বাংলা সুখ্যাতি ছিল? শিল্পী এস এম সুলতান। শিশু স্বর্গ কেন প্রতিষ্ঠা করেছেন? বাংলাদেশের কোন অঞ্চলে মণিপুরী তাঁতের জন্য বিখ্যাত? বাংলার দুটো লোকশিল্পের নাম লিখো। আমাদের দেশের ক্ষুদ্র নিগোষ্ঠীর দুটি উৎসবের নাম লেখো। কুন্তকার বলা হয় কাদের? হাতের তালির মাধ্যমে আমরা কোন বিষয় সম্পর্কে ধারণা পাই? দুটি শিল্পভিত্তিক পেশার নাম লেখো। বাঁশ ও বেতের তৈরি দুটি ব্যবহারিক সংগ্রামের নাম লেখো। এখানে খেয়াল করেন, অতিরিক্ত সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিবেচ্য বিষয় বা বুড়ি বুবিক্স। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মূল্যায়নের ক্ষেত্রে সঠিক শব্দ বা শব্দগুচ্ছ এসেছে কিনা তা লক্ষ্য করতে হবে। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, এখানে উত্তরমালার ক্ষেত্রে বাংলা মায়ের মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা, সদা জাগ্রত মুক্তিবাহিনী, শিল্পী কামরুল হাসান, শিল্পাচার্য জয়নুল আবেদিন, কাজী নজরুল ইসলাম, মাত্রা আঠালো মাটি মসলিন কাপড়ের জন্য, মননশীল নতুন প্রজন্ম গড়ার জন্য, সিলেট মৃৎশিল্প, তাঁতশিল্প, বৈশাখ বৈশাখী বিজু, বৈশাখী বিজু, যারা মাটি দিয়ে বিভিন্ন শিল্পকর্ম তৈরি করেন, গানের তাল সম্পর্কে ধারণা পাই, কামার তাঁতি, মৈকুলা। এইগুলো হলো এই যে প্রশ্নগুলো আমি বলছি অতি সংক্ষিপ্ত তার উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন খেয়াল করেন, যে কোনো চারটি লিখতে হয়। বাংলাদেশের জাতীয় পতাকার রং দুটির অন্তর্নিহিত তাৎপর্য লিখো। পটুয়া নামে কোন শিল্পীকে ডাকা হয়, কেন তাকে পটুয়া নামে ডাকা হয়, শ্রমভঙ্গি কি, আলপনা কি, ফুটি কার্পাস দিয়ে তৈরি সুতার বোনা কাপড় বাংলায় কাপড় বাংলার গৌরব বৃদ্ধি করেছিল কেন? এই সংক্ষিপ্ত প্রশ্নের আপনার এখানে যে উত্তরপত্র মূল্যায়নের যে প্রতিটি প্রশ্নের জন্য সম্ভাব্য উত্তর স্থির করে রুবিক্স বা নম্বর বিভাজন তৈরি করে নিতে হবে। উদাহরণস্বরূপ একটি রুবিক্স নিচে দেওয়া হলো। নমুনা প্রশ্নের শ্রমভঙ্গি কি, মূল্যায়নে বিবেচ্য শ্রমভঙ্গি এর মূল ধারণা, এরপরে বিভিন্ন শ্রমভঙ্গির পার্থক্য উল্লেখ করলে উদাহরণের জন্য আপনার প্রাপ্ত নম্বর এখানে পাঁচ এই এই ক্ষেত্রে। এরপর দেখেন একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা আমি একটু বড় করে ধরি। এই যে চিত্রটা, এখানে চিত্রটা হলো উপরে ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লেখো। অর্থাৎ আপনার উপরে যে চিত্রটা আছে, এই যে চিত্রটা আমি বড় করে ধরলাম, এই চিত্রটা দিয়ে আপনার যা মনে হচ্ছে আপনি তাই এখানে বর্ণনা করবেন। এরপর ছবি দেখে লেখার পরে আপনার এখানে যে চিত্রটা আছে, চারটা আছে, চারটা খেয়াল করুন। ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লেখা, বর্ণনায় নিজস্ব কল্পনার উপস্থিতি, উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা, ছবিটি সম্পর্কে নিজস্ব মতামত দিতে পারা, এই বিষয়গুলো আপনাকে এখানে দিতে হবে। এরপরে শিক্ষকের কাছ থেকে আপনি যে নোটটা পাবেন সেটা হলো শিক্ষক প্রশ্নে এমন একটি ছবি তুলে দেবেন যাতে শিক্ষার্থীরা কল্পনা করে লেখার সুযোগ পায়। ছবিগুলোতে বিভিন্ন অবজেক্ট যথেষ্ট বড় থাকবে যাতে শিক্ষার্থীরা ভালো করে বুঝতে পারে। এমন ছবি নির্বাচন করবেন যা ফটোকপি করলে স্পষ্ট বোঝা যায়। এরপর রচনামূলক প্রশ্ন, এই কিন্তু আপনাদের লাস্ট প্রশ্ন, কার নেতৃত্বে বাংলাদেশের জাতীয় প্রতীকের নকশা করা হয়, জাতীয় প্রতীকের মর্মার্থ ব্যাখ্যা করো, মৃৎশিল্পে কিভাবে মাটি প্রস্তুত করতে হয়, এস এম সুলতান তার ছবিতে কি কি বিষয় ফুটিয়ে তুলতে চেয়েছেন, মুক্তিযুদ্ধে শিল্প সমাজের অবদান বর্ণনা করো। এখন রচনামূলকে আপনার কি কি বিষয় দিতে হবে, আপনার দিতে হবে মৃৎশিল্পের জন্য কি ধরনের মাটি প্রয়োজন হয়, এখানে তিন মার্ক। এরপর মৃৎশিল্পের জন্য মাটিতে কি পরিমাণ পানি মিশতে হয়, এখানে তিন মার্ক। কখন মাটিগুলো শিল্প তৈরির জন্য প্রস্তুত, এখানে চার মার্ক। আপনার এই বিষয়টার উপর এই তিনটা আপনার বিবরণী দিতে হবে। ব্যবহারিক হলো আপনার পঁয়ত্রিশ, এখানে বন্ধু খাতা প্রদর্শন আছে পনেরো, যে কোনো একটি কাজ অবলিক কার্যক্রম করে দেখা, মুক্তিযুদ্ধের ভিত্তি করে একটি চিত্র অঙ্কন করো, এখানে আছে বিশ, অথবা দেশাত্মবোধক গান, নাচ অথবা মুক্তিযুদ্ধের উপর লেখা নাটকের অভিনয়, কবিতা। তাহলে আপনারা এই যে বিষয়টা আলোচনা করলাম, বন্ধু খাতার যে আপনার সময় শিক্ষার্থীদের বন্ধু খাতা নিয়ে আসতে বলতে হবে, সেই ছকটা এখানে আছে। এখানে আপনারা একটু স্ক্রলিং করে ভালো করে পড়ে নেবেন, যাতে আপনাদের জন্য খুবই ভালো হয় যে আপনারা এই বিষয় বিষয়টাকে মানে ভালোভাবে মূল্যায়ন করে ভালোভাবে আপনার প্রিপারেশন নিয়ে আপনারা যেন পরীক্ষায় ভালো করতে পারেন, সেই লক্ষ্যে আপনাদের মাঝে শেয়ার করা। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে, কথা হবে নতুন টপিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।